ননস্টপ কথা বলে, আবার বড়দের মতো বকেও। প্রতিক সেনকে নিয়ে খোলাখুলি সোনা সাহা। ছোট পর্দার চেনামুখ সোনা সাহা, আর তার জীবনের সবচেয়ে বিশ্বাসের মানুষ এখন Pratik Sen. অনেকে ভাবে তারকাদের প্রেম শুধুই সাজানো, ক্যামেরার সামনে হাইলাইট আর ক্যামেরার বাইরে ফিকে। কিন্তু সোনা প্রতীকের সম্পর্ক ঠিক তার উল্টো। মজার ছলে সোনা বলেছেন, প্রতীক ঘন্টার পর ঘন্টা ননস্টপ কথা বলতে পারে, কখনো কখনো আবার একদম গুরুজনদের মতো বকাবকি শুরু করে, কিন্তু সেই বকুনিতে যে যত্ন লুকানো থাকে সেটা আমিই বুঝি। আরও একটা বিশেষ কথা বলেছেন সোনা সাহা, আজকালকার দিনে এমন মানুষ পাওয়া মুশকিল যেখানে তোমার উল্টাপাল্টা মুড, রাগ, আবেগ সব কিছু বুঝতে পারে। আমি খুব আবেগপ্রবণ, তাড়াহুড়া করি, কিন্তু ওর পা সবসময় মাটিতে থাকে। ও একদম ঠান্ডা মাথায় সব সামলে নেয়। বাবা চলে যাওয়ার পর ওই হলো আমার সবচেয়ে বড় আশ্রয়। সোশ্যাল মিডিয়ায় প্রায় তাদের সঙ্গে একসঙ্গে দেখা যায়। এই প্রথম এত স্পষ্ট প্রেমের কথা স্বীকার করলেন সোনা সাহা। আর অনুরাগীদের প্রশ্ন একটাই, বিয়ের দিনটা কবে হবে? তো বন্ধুরা, সোনা সাহা ও প্রতীক সেনের বিয়ে হলে তোমরা কে কে খুশি হবে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।